বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মোনাফিক তুমি নবীজির দুশ্মন। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মোনাফিক তুমি নবীজির দুশ্মন। নবীর প্রেমে জীবন দেবে কে আছে নওজোয়ান, তাকবীর তুল সিংহ শাবক হও তুমি আগুয়ান। নবীর প্রেমে জীবন দেবে কে আছে নওজোয়ান, তাকবীর তুল সিংহ শাবক হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয়ে কাঁপে কাপুরুষ আর সব নরাধন শয়তান। সম্মানিত কলিজার টুকরা ভাইয়েরা, দিনাজপুরের বীরগঞ্জে একজন যুবক আমার নবীজিকে নিয়ে অপমান করেছে, আমার নবীজিকে নিয়ে কটূক্তি করেছে, আমার নবীজিকে নিয়ে ব্যঙ্গ করেছে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার কলিজার টুকরা বাবাজিরা, এই বাংলার জমিনে নাস্তিক রাম বামদেরকে আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দেহে আছে রক্ত, তাজা রক্ত ঢেলে দিব, ততক্ষণ পর্যন্ত আমার নবীর সম্মান নিয়ে কটূক্তি করতে দিব না ইনশাআল্লাহ। বীরগঞ্জের যুবক ভাইদেরকে আমি জানাতে চাই, আপনাদের মতো সাহসী যুবকদের কারণে আজকে সেই থানাতে শাওন নামক ছেলেটি গ্রেপ্তার হয়েছে। আলহামদুলিল্লাহ পড়েন। আমি আমার দিনাজপুরের বীরগঞ্জ ভাইদেরকে আমি সুস্বাগতম জানাই। এই রকম শুধু বীরগঞ্জে নয়, সারা বাংলার জমিনে যেখানে আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করা হবে, যেখানে আমার নবীকে নিয়ে কটূক্তি করা হবে, সেখানে অ্যাকশন যখন যুবকেরা তুলবে, আমার বিশ্বাস এই সমস্ত টাউট বেয়াদবগুলি আমার নবীকে নিয়ে কটূক্তি করার সাহস পাবে না। এই জন্য আমার কলিজার টুকরা ভাইয়েরা, দিনাজপুরের মাটিতে আমি বহু আলোচনা করেছি, বহু জায়গা মাহফিল করেছি, এই রকম যুবক আমার চোখের নাগালে পড়ে নাই। আল্লাহ যেন তিনাকে হেদায়েত দান করেন, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। এই শাওন নামক ভাইটি হয়তো কিছু ভুল বোঝার কারণে আজকে আমাদের সমাজ থেকে দূরে সরে যেতে চাচ্ছিলেন। আমাদের নবীজিকে নিয়ে অন্তত পক্ষে ব্যঙ্গটা করার কারণে তার পিছনে অবশ্যই কোনো রাম বাম লেগে আসিলেন। কেননা আমি দিনাজপুরের মাটিতে বহু অনেকগুলি প্রোগ্রাম করেছি, আমি দিনাজপুরের মানুষকে ভালো করেই চিনি। এত খারাপ দিনাজপুরে কোনো মানুষ নেই। আর বীরগঞ্জ বলেন, পীরগঞ্জ বলেন, আমি বহু জায়গাতে প্রোগ্রাম করেছি, ফুলবাড়ি, দিনাজপুর সদর, বিভিন্ন জায়গাতে আমি আলোচনা রেখেছি। আমার কলিজার টুকরা ভাইয়েরা অত্যন্ত ভালো, অত্যন্ত সাহসী, অত্যন্ত মেধাবী। দিনাজপুরের ভাইয়েরাকে আমি জানাতে চাই, আমার কলিজার টুকরা ভাইয়েরা, আপনারা আর আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করেন না, আমার নবীকে নিয়ে কটূক্তি করিয়েন না। নবীর সম্মান যেন আমরা রেখে আমরা যেন কবরে যেতে পারি। আল্লাহ পাক বলেন, পৃথিবীর ময়দানে বহু নবী পাঠিয়েছি আমি, কিন্তু কোন নবীকে আমি আমার বন্ধু বানাই নাই, হাবিবুল্লাহ বলে ডাক দেই নাই। আমি একজন মাত্র আমি একজন মাত্র ব্যক্তিকেই আমার বন্ধু বানিয়েছি, সেটা হচ্ছে হজরত মোহাম্মদ রসুলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কলিজার টুকরা ভাইয়েরা, তাহলে আপনার আমার নবী অনেক দামি, আপনার আমার নবী অনেক সম্মানী, আপনার আমার নবী অনেক ইজ্জতের মালিক। আপনার আমার নবীকে আল্লাহ পাক নিজেই সালাম দিয়েছেন, আপনার আমার নবীকে আল্লাহ পাক নিজেই বন্ধু বানিয়েছেন। কাজী আমরা এই সমস্ত ভুল ধারণা থেকে আমরা যেন দূরে থাকতে পারি, আল্লাহ পাক যেন আমাদেরকে সেই সুযোগ, সেই তৌফিক, সেই রহমত যেন আমাদেরকে দান করেন, বুঝার জ্ঞান দান করেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।